হঠাৎ করে ফুলে ফেঁপে উঠলেই জীবনের শুরুর গল্পটা কিন্তু পরিবর্তন করা যায় না। অর্থাৎ অতীতের ক্ষত সত্যিই সারিয়ে তোলা কঠিন। উপরের অংশ দেখে নিচের অংশ অনুমান করা দুঃসাধ্য। দেখেন, উপরের অংশে একদম ঠিকঠাক। প্রকৃতি মাঝে মাঝে রহস্যময়ী খেলা খেলে। একদম স্বাভাবিক গাছ, কিন্তু নিচের অংশে দেখেন, এটাই তার ক্ষত। মানুষের জীবনেও তাই। অতীতের ক্ষত কি কখনো সারাতে পেরেছেন? পারেননি। উপরে গাছটা স্বাভাবিক হয়েছে, কিন্তু জীবনের শুরুর যে গল্পটা ছিল, সেই গল্পটা কখনোই লুকাতে পারেনি। প্রকৃতি আমাদের জীবনের সাথে অনেক কিছু মিল রেখে প্রদর্শন করে। এই গাছটির বেলায় বৈজ্ঞানিক ব্যাখ্যা হচ্ছে রোগাক্রান্ত হয়েছিল, পোকায় আক্রান্ত হয়েছিল। গাছটির শুরুর গল্পটা হচ্ছে এই, এটা তার আসল জীবনের গল্প। তারপর স্বাভাবিক হয়েছে, সুস্থ হয়েছে, কিন্তু ওই যে ক্ষতটা, সেই ক্ষতটা কিন্তু রয়ে গেছে। মানুষের জীবনে যখন দুঃখ থাকে, সেই দুঃখগুলো আড়াল করে।